নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন পকোড়ার রেসিপি। ভিডিওটি আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু একে অপরের সঙ্গে একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন সরাসরি শুরু করি।
দেখুন, চিকেন পকোড়া বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমার অনেকটাই চিকেন আছে, প্রায় ছশো সাড়ে ছশো মতো চিকেন আছে। আর এরকম আমি ছোটো ছোটো মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি, একদম ছোটো করিনি, মাঝারি সাইজের এরকম পিস করে নিয়েছি চিকেনটাকে। আর এটা কিন্তু টোটালটাই বোনলেস আছে। দেখুন, মাংসটার মধ্যে এবার একে একে সব কিছু দিয়ে ম্যারিনেট করে নেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে ভিনিগার। এখানে আমি ভিনিগার দিলাম এক টেবিল স্পুন, মানে দু ঢাকনা, ছোটো ঢাকনা দু ঢাকনা আমি এখানে দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগারের পর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, পুরো ভর্তি ভর্তি এক চামচ করে আদা। দেখছেন, এটা কিন্তু আদাটা আমি গ্রেট করে দিয়েছি। আমি কিন্তু এখানে বেশি আদা ব্যবহার করব না, বেশি আদা ব্যবহার করলে তেতো হয়ে যাওয়ার ভয়। এখানে আমি রসুনও দিয়ে দিয়েছি পুরো ভর্তি ভর্তি এক চামচ। এটাও কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, কোনোটাই কিন্তু আমি মিক্সিতে পেস্ট করিনি, পুরোটাই আমি গ্রেট করে নিয়েছি। দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে হাফ চামচ মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। দেখুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনের পরিমাণটা আমি একটু কম দিলাম। আপনার যদি এক চামচ নুন লাগে, আপনি কিন্তু এখানে হাফ চামচ মতো নুন ব্যবহার করবেন প্রথমে। দেখুন, আমি যে বললাম নুন, আপনাদের যদি দু চামচ এক চামচ লাগে তো হাফ চামচ ব্যবহার করবেন, আর হাফ চামচ কিন্তু এখানে দিয়ে দেবেন বিট নুন। দিয়ে দেবো এখানে ভর্তি ভর্তি এক চামচ পরিমাণ তিল, সাদা তিল। দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ সোয়া সস। আর দিয়ে দেবো আমি এখানে দেখুন দু চামচ পরিমাণ, যার যে তেল এটা অ্যাভেলেবেল সেই তেল, সর্ষের তেল বা সাদা তেল, আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করলাম। সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি খুব ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নেব। দেখুন, আমি হাত দিয়ে ম্যারিনেট করছি। হাত দিয়ে ম্যারিনেট করলে খুব ভালো করে মাংসটার মধ্যে মশলাগুলো মেখে যাবে। চিকেনটাকে কিন্তু একটুখানি ধৈর্য ধরে মশলাটাকে মাখিয়ে নেবেন। মশলাটা মাখিয়ে নেওয়ার পর এভাবে ঠিক হাত দিয়ে দিয়ে একটু চটকে চটকে দু তিন মিনিট মতো তো খুব ভালো করে মিক্সড করবেন, তাতে কিন্তু টেস্টটা খুব ভালো হয়।
দেখুন, আমি যে প্রচুর মশলা দিয়েছি তা না, অথচ যেটুকু মশলা দিচ্ছি সবটাই কিন্তু চিকেনটার মধ্যে খুব ভালোভাবে লেগে গেছে। দেখুন, এবার চিকেনটাকে আমি প্রায় আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। এটা কিন্তু আমি ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। এটা আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো আমি রেখে দিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন, আমি মাংসটা অনেকক্ষণই ম্যারিনেট হয়ে গেছে। ম্যারিনেট করার পর ঢাকনাটা খুললাম। খোলার পর এর মধ্যে এবার আমি আরও কি বেশ কিছু উপকরণ মেশাবো। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন একদম স্লাইস করে রাখা পেঁয়াজ। এইভাবে একবার করবেন চিকেন পকোড়া, বেশি মশলাও লাগে না, কিচ্ছু না, এমনি খুব সুন্দর খেতে হয়। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে ওই দশ পনেরো মিনিট রাখলেও কিন্তু এটা হবে। আমার কাছে আজকে হাতে সময় ছিল, সেজন্য আমি অনেকক্ষণ অবধি ম্যারিনেট করেছি, আপনারা এতক্ষণ না করলেও চলবে। দেখুন, এবার এর মধ্যে কাঁচা পেঁয়াজ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। দেখুন, বেসনের সাথে সাথে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি কিন্তু মাংসটাকে আবারও একবার মেখে নেব। দেখুন, আমার টিফিন বক্সটার মধ্যে মাখতে অসুবিধা হচ্ছিলো, সেজন্য আমি এখানে একটা বড় থালার মধ্যে পুরো মাংসটা ঢেলে নিলাম। এবার খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নেবো বেসন আর কর্নফ্লাওয়ারটা। দেখুন, মাংসের সঙ্গে খুব ভালো করে মেখে নেবো। আমি যে খুব মোটা কোট করব তা না, আপনারা যদি চান একটু মোটা কোটিং করতে তাহলে কিন্তু আপনারা আরও কর্নফ্লাওয়ার আর বেসন মেশাতে পারেন। বেশি মোটা কোটিং করলে কিন্তু চিকেন পকোড়া খুব একটা ভালো খেতে লাগে না আমার মনে হয়। আমি সেজন্য একটু পাতলা করে কোট করেই করছি। অবশ্যই আপনারা একবার এইভাবে, আমি যেভাবে বানাচ্ছি এক্স্যাক্টলি এইভাবে যদি আপনারা একবার বানান, আমি আপনাদেরকে বলতে পারি তার টেস্ট কিন্তু আপনারা সত্যিই ভুলতে পারবেন না। আর বেসন আর কর্নফ্লাওয়ারটা যখন মাখাবেন মাংসের মধ্যে, কোনোভাবে কিন্তু জল ব্যবহার করবেন না। এই মাখতে মাখতেই আপনার খুব সুন্দর করে এটা মাখা হয়ে যাবে। প্রথমে মনে হবে একটু জল দিই, কিন্তু একদম জল দেবেন না। দেখুন, চিকেনটা আমার খুব ভালো করে কর্নফ্লাওয়ার বেসন দিয়ে মাখা হয়ে গেল। এবার আমি চিকেনের পকোড়াগুলো ভাজবো। দেখুন, এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি চিকেন পকোড়াগুলো এক এক করে নেব, নিয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন, তেলে যখন ছাড়বেন একটু এইভাবে চেপে চেপে পেঁয়াজটা গায়ে লাগিয়ে দেবেন, ওই চিকেনটার গায়ে দিয়ে এইভাবে ছেড়ে দেবেন। এভাবে গোল গোল করে এইভাবে ভীষণ সুন্দর খেতে লাগে। আমি আবারও আপনাদেরকে রিপিট করছি, একই কথা বারবার রিপিট করছি, কিন্তু একবার খাবেন এইভাবে খুব ভালো লাগে। আপনারা হয়তো বলবেন যে পেঁয়াজটা ম্যারিনেট করে রাখলে না কেন, কিন্তু পেঁয়াজটা ম্যারিনেট করে রাখলে জানেন পেঁয়াজটা নরম হয়ে যায়, পেঁয়াজের মধ্যে যে ক্রিসপিনেসটা থাকে সেটা পুরো নষ্ট হয়ে যায়। তো এইভাবে করলে খুব ভালো লাগে, পেঁয়াজটা বেশ একটু মুচমুচে টাইপের হয়।
দেখুন আমি একদম ডুবো তেলে যেহেতু ভাজছি, তেলে যতগুলো ধরছে ততগুলোই কিন্তু আমি দেবো, তার বাইরে কিন্তু আমি দেবো না। দেখুন এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম হিটে করে দিয়েছি। মিডিয়াম হিটে করে দিয়ে এবার আমি সমস্ত চিকেন পকোড়াগুলোকে উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভেজে নেবো। দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না, তাতে আপনার ভালো হবে না। যখন এভাবে খুন্তি দিয়ে দেখবেন নিজে থেকে উঠে আসছে, তখন কিন্তু আস্তে আস্তে করে উল্টে দেবেন। দেখুন চিকেন পকোড়াগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেন পকোড়াগুলো তুলে নিচ্ছি। চিকেন পকোড়াগুলো যখন তুলবেন তখন কিন্তু অবশ্যই তেল থেকে যে পেঁয়াজগুলো ছেড়ে গেছে সেগুলো কিন্তু পরিষ্কার করে তুলে নেবেন। দেখুন তুলে নিলাম। দেখুন চিকেন পকোড়াগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই আমি আবারও চিকেন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু তেলের টেম্পারেচারটা একটু কমিয়ে নিয়েছিলাম, আমি ওর মধ্যে চিকেনগুলো আবার দিয়ে দিচ্ছি। তেল যদি খুব গরম হয়ে যায় এই দু তিন মিনিট মতো ওয়েট করবেন, তেলের টেম্পারেচারটা একটু কমে যাবে, তারপরে আবার চিকেনের মধ্যে দেবেন। তাহলে ভেতর অবধি কুক হবে, খেতেও খুব সুন্দর লাগবে। আর নাহলে ওপরটা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। আমি আবারও গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে চিকেন পকোড়াগুলো ভেজে নেবো। সমস্ত চিকেন পকোড়া আমার ভাজা হয়ে যাক, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন আমার চিকেন পকোড়া ভাজা হয়ে গেছে, গরমেই অনেক আপনার শেষ হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা এটা ক্রিস্পি হয়েছে। এবার আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে এইভাবে চিকেন পকোড়াগুলো এবার দিয়ে দেবো। আওয়াজেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। একবার আমার মতো এরকমভাবে সিম্পল প্রসেসে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আজ ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। এবং দেখুন চিকেন পকোড়ার সঙ্গে অবশ্যই সস আর অন্য কিছু কিন্তু খুব একটা ভালো লাগে না।